বন্ধুরা আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে চলে আসলাম একটি গ্রামে। জানি না এই গ্রামের নামটি, কিন্তু এই যে দেখা যাচ্ছে যে পুরোটাই একবারে বাঁশঝাড়, ন্যাচারাল পরিবেশ। আমার কাছে খুবই ভালো লাগে এই গ্রাম অঞ্চলগুলো। এই গ্রামে আমি বারবার ফিরে আসি। গ্রামে যেন আমি এই যে বাতাস, যে আবহাওয়া, মানে আমার কাছে সজীব নিঃশ্বাস, এই নিঃশ্বাসগুলো নিতে আমার কাছে এত এত ভালো লাগে, তাই আমি বারবার চলে আসি এই গ্রামগুলোয়। সাথে আছেন আমার ম্যাডাম, উনিও চলে আসছে। উনি আসতে চেয়েছিল না, ওনাকে নিয়ে আসছি। কি অবস্থা, কেমন লাগতেছে? ভালো?
ভালো, ঘুম আসতেছে।
ঘুম আসতেছে? ঘুম আসতেছে, ভালো লাগতেছে, আবার ঘুমও আসতেছে। এই যে যে পুষ্করণীগুলো দেখা যাচ্ছে, এই পুষ্করণী আসলে একদম আমাদের যে গ্রামগুলো, ওই গ্রামে গেলেই এইগুলো দেখা যায়। তাই ঢাকার আশেপাশে এক জায়গা আসলাম, ওই জায়গাটাই পেয়ে গেলাম এইরকম একটা দৃশ্য। এখানে আছে অনেকগুলো দোকানপাট। আমরা এমন সময় আসছি এই দোকানগুলো আপাতত বন্ধ। এই আর কি, সবাই ভিডিওটি উপভোগ করেন গ্রামের দৃশ্যটা। সেই গ্রামের আবহাওয়া পেয়ে গেলাম, সেই গ্রামের আবহাওয়া। তবে মনটা খুবই ভালো হয়ে গেল এই জায়গা আসার পর। ঢাকার ভিতরে এক রুমের ভিতর পড়ে থাকা লাগে, ঘরে আছি মানে বন্ধ ঘরে আছি, বন্ধ ঘরে এরকম। তো এই যে ঢাকার আশেপাশের গ্রামগুলো আসলে এত সুন্দর, এদিকে না আসলে বুঝতামই না যে এত সুন্দর গ্রামগুলো। খুবই সুন্দর পরিবেশ, ভালো লাগতেছে আমার কাছে। মনে হচ্ছে যেন আরো যায়, আরো যায়। এই যে গ্রামেরগুলো এদিকে দেখো, ধরো এদিকে দেখছো কত সুন্দর কলা গাছ, আরো কত কিছু। এই যে এখানে ক্ষেত লাগাইতেছে, ধরো এদিকে ঘুরাই, ওই যে ক্ষেত লাগাইতেছে। এদিকে এই যে সুন্দর গরু, দেখো সুন্দর গরু, ওই যে কত সুন্দর সুন্দর। আমার একবারে খুবই ভালো লাগলো। এটা পাট শাক, গরুতে এই যে ঘাস খাচ্ছে, কত সুন্দর পরিবেশ। আসলে গ্রামে অনেক দিন আসি না, গ্রামে আসলে আমার কাছে এত ভালো লাগে, এত ভালো, আমি বলে বুঝাইতে পারবো না। আজকে আসার পর আমি বুঝতেছি আসলে গ্রাম অঞ্চল যে এত ভালো, এত সুন্দর মনোরম পরিবেশ, এখানে না আসলে বুঝতাম না।
এই সাইডটায় যে ক্ষেত কাটছে, ধান কাটছে, ধান পেকে গেছে, এই সাইডে ধান পেকে গেছে। আর এই যে এখানে তো পুরাটাই গ্রামের ইয়া দেখছো, এই যে ধান এখানে শুকাইতেছে, ধান শুকায়। আমাদের গ্রামে কিন্তু এরকম এরকম পাকা নাই, আমাদের এই বাড়ির আরো অনেক দূরে পাকা, যেখানে পাকা ওই জায়গাটাও আমাদের ই করে এখন। তবে যেহেতু আমাদের গ্রাম অঞ্চলে বিল্ডিং হয়ে গেছে, সবাই ছাদে ছাদে ছেড়ে দেয়। আর এখানে তো ওইরকম বিল্ডিং না, আমরা আমাদের গ্রামের মতো ওইরকম বিল্ডিং না। এই গ্রামটা আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে। বহুত আগে যে গ্রাম দেখছি এলাকায় ঠিক ওই রকম, কিন্তু রোড অনেক ভালো, রোডগুলো একবারে করে দিছে সরকার, খুবই ভালো করছে, খুবই ভালো লাগতেছে। আচ্ছা, কোন দিকে ঢুকবো আমি এখন? ওদিকটা এটা কি করে, কি করে এখানে কি করতেছে এরা? কি রে ভাই, এটা কি ফেলাইলো, কি ফেলাইলো? এটা মুড়ি ফেলালো কেন? আচ্ছা, এখানে মারা গেছে কেউ? ও ও হিন্দু লোক মারা গেছে, ডেড বডি নিয়ে যাচ্ছিল, তাই আমাদের উপরে মুড়ি ফেলাই দিল। তাই? আচ্ছা, এই হিন্দুরা কি মুড়ি ছিটাইতে ছিটাইতে ডেড বডি নিয়ে যায়? যাই হোক, অনেকটা এদিকে এসে অনেকটা অভিজ্ঞতা হলো। আমরা আমাদের যেদিকে যাওয়ার কথা ওদিকে, আমরা ওদিকে যাওয়ার কথা, কিন্তু এদিকে চলে আসলাম। সমস্যা না, আবার ঘুরে যাব। আচ্ছা, আমরা যে পথে আসছি, আমরা কি রাস্তা চেনবো পরে? আল্লাহ জানে, রাস্তাঘাট চেনবো কিনা জানি না। আচ্ছা, আমি এখন যেখানে আসলাম এটি হচ্ছে ড্রাগন গাছ। এই যে এখানে ড্রাগনের চাষ করছে, ড্রাগনগুলো হচ্ছে। আচ্ছা, এর আগে আমি কিন্তু ড্রাগন গাছ দেখি নাই। ড্রাগন গাছগুলো এইরকমই হয় না? ও, ওদিকে একটা প্লেনও যাইতেছে। ড্রাগন তাহলে এরকমই হয় না? আচ্ছা, আমরা একটু যাই ওদিকে ড্রাগন। আচ্ছা, গ্রামে আরেকটা জিনিস খেয়াল করলাম যে গুগু পাখি কু কু করে ডাকতেছে, এই যে দেখা যাচ্ছে এখানে। আচ্ছা, এগুলো কি ঘুঘু পাখি না অন্য কিছু? আমার তো মনে হয় এটা ঘুঘু পাখি না অন্য কিছু হবে। ওই যে দৌড় দিছে, ওই ডাকতেছে।
দৌড় দিছে, দৌড় দিছে। ঘুঘু পাখি না, এটা মনে হয় অন্য কোনো কিছু হবে। মনোরম পরিবেশ। এই যে এই সাইডটা যদি দেখাই, এই যে ড্রাগন ফলগুলো, ড্রাগন ফল আসলে এখনো বড় হয় না, একবারে ফুল হইতেছে ড্রাগন ফলের। তো ড্রাগন গাছগুলো অনেক বড় বড় হয়েছে। আমার মনে হয় এই ড্রাগন গাছগুলো অনেক আগে লাগাইছে এরা। ওদিকে ভিতরে যাওয়া যাবে না, কারণ এতে কাটা দিয়ে রাখছে তো। যদি যাওয়া যেত তাহলে ভালো করে একটু ভিডিও করে একটু দেখানো যেত। তারপরও যেরকম দেখানো যাচ্ছে মোটামুটি ভালোই। এদিকে আমার কাছে একটু দাও, আমি যদি একটু ধরি। এই যে ড্রাগন গাছগুলো, ড্রাগন গাছের মাত্র এই ফুলগুলো আসছে। বন্ধুরা চলে আসলাম লাউ বাগানে। লাউ বাগানে দেখেন এখানে কি সুন্দর করে লিখে রাখছে যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর করে এই ধরে রাখছে। এই যে কত ফল ধরছে, লাউ, অনেক লাউ ধরছে, পুরোটা ভিতরে লাউ।
একটা লাউ নেওয়া যেত, ক্ষেতের মালিক থাকলে তো একটা লাউ নেওয়া যেত কিনে।
হ্যাঁ দেখো ক্ষেতের মালিক আছে কিনা, একটা লাউ নিয়ে যায় কিনা।
লাউ ওই যে ধুন্দল, কত সুন্দর সুন্দর ধুন্দল ধরে।
ও সুন্দর তো ধুন্দল ধরে রাখছে।
ধুন্দল কিনে নিয়ে যেতাম একবারে ন্যাচারাল।
আচ্ছা এটা ধরো তো, আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম যে এই যে এইরকম একটা ইয়া, এইগুলো দেখছিলাম যে বাচ্চারা এগুলো পেড়ে পেড়ে কি করতেছিল এরকম, ওই যে ফুটছে ফুটছে,
ফুটে তো এগুলো ছোটবেলা আমরা ফুটাইছি।
দেখো ঠাস করে ফুটতেছে। খুবই ভালো, আমরা ছোটবেলা অনেক ফুটাইছি এগুলা। যাই হোক ওদিকে যাওয়া যাবে না, অনেক তার দেওয়া আছে, ভিতরে আবার কোনো ঝামেলাও থাকতে পারে, তাই আমরা ওদিকে না যাই। তো যে গাছগুলো এখানে দেখা যাচ্ছে ভিতরে অনেক ধুন্দল গাছ, এখানে অনেক, এই যে এইটা কিসের, এটা ও এটা লাউ, এইটা লাউ, এদিকে লাউ।
লাউ।
মোটামুটি ভালো এই গৃহস্থ যে করতেছে, ভালো বড় একটা, ভালো বড় গৃহস্থ, অনেক অনেক বড় এই ক্ষেতটা।
অনেক লাউ ধরছে তো।
ঠিক আছে, let's go, I বড়।